আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে সত্য জীবন ব্যবস্থা কয়টি? এই ব্যাপারে আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর আঠাশ নম্বর আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তিনি যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হিদায়াতের সাথে আর সত্য ফায়সালার সাথে, যেন সমস্ত ফায়সালাগুলির উপরে সত্য ফায়সালাটি ইস্টাবলিশ করা যায়, কায়েম করা যায়। ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আর আল্লাহ তাআলা প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসেবে যথেষ্ট। এই হিদায়াতের গ্রন্থ একটি, পৃথিবীতে সত্য জীবন ব্যবস্থা একটি গ্রন্থে লেখা রয়েছে, আর এটি মূলত এক এক করে প্রত্যেকটি নবী এবং রাসূলগণ এই পৃথিবীতে কায়েম করার জন্য তারা চেষ্টা সাধনা করে গেছেন। আপনা আপনাকে এবং আমাকে আজ এই দায়িত্ব দেওয়াই হয়েছে। যদি আপনি এবং আমি মুসলিম হই, তাহলে সত্য জীবন ব্যবস্থার একটি গ্রন্থ এই পৃথিবীতে মেনে চলতে হবে, যার প্রমাণে উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব, মানব সমাজের জন্য কি যথেষ্ট নয় একটি কিতাব যা তোমার উপরে অবতরণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, যা মানুষের সামনে পড়ে শোনানো হচ্ছে। তো আপনি যদি মুমিন এবং মুসলিম হন, আপনার জন্য আমার জন্য একটি গ্রন্থই একটি সত্য জীবন ব্যবস্থা আকারে এই কোরআন পৃথিবীতে এসেছে, এটি মেনে চলতে হবে। অন্য কোনো গ্রন্থ এই পৃথিবীতে শান্তি দিতে পারে না, হোক সে দাস ক্যাপিটাল, হোক সে ফতোয়া আলমগিরি, হোক সে মানবরচিত মিথ্যা এবং জাল জয়ীফ হাদিস, হোক সেগুলি ফিকা ফতোয়া, যে কিছু যা কিছুই হোক না কেন, সেগুলি কেউ এই পৃথিবীতে সত্য জীবন ব্যবস্থা দিতে পারে না। এমনকি ত্রিপিটক বলেন, আবেস্তা বলেন, বাইবেল বলেন, গুরুগ্রন্থ বলেন, রামায়ণ বলেন, মহাভারত বলেন, ঋগ্বেদ বলেন, কোনো একটি গ্রন্থ এই পৃথিবীতে শান্তি দিতে পারে না। শুধুমাত্র সত্য জীবন ব্যবস্থা চালু করার জন্য, ইস্টাবলিশ করার জন্য, এই পৃথিবীতে কায়েম করার জন্য একটি গ্রন্থ এসেছে আল কোরআন, দুনিয়ার প্রথম দিন থেকে সমস্ত মানুষের জন্য, যার প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুদাল লিন-নাস।